তারকা দম্পতি শাকিব খান অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনকে দর্শকের সামনে নিয়ে আসেন অপু বিশ্বাস দশ এপ্রিল সোমবার। এরপর থেকে শুধু বাংলাদেশ নয়, কলকাতাতেও চলছে শাকিব অপু আর তাদের সন্তানকে নিয়ে আলোচনা সমালোচনা। আর এর থেকে বাদ যাননি বাংলাদেশের শীর্ষ তারকারাও। শাকিব অপু সম্পর্কে বাংলা ছবি জীবন্ত কিংবদন্তি কবরী জানান, এই ঘটনা থেকে সবারই অনেক কিছু শেখার আছে। শাকিবের বিষয়টি মোটেও সমর্থনযোগ্য নয়। তার যদি ক্যারিয়ার নিয়ে আসলে চিন্তা থাকতো তাহলে বিয়ে ও সন্তান নিয়ে তাদের মধ্যে একটা বোঝাপড়া করা উচিত ছিল। অপুকে বলা উচিত ছিল, তুমি আপাতত বাচ্চার দেখাশোনা করো, সময় হলে আমরা বিষয়টি প্রকাশ করব। আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য এটা কোনো অবস্থায় কাম্য ছিল না। এমনিতেই নাটক সিনেমার লোকজনকে নিয়ে বাইরে অনেক বদনাম আছে। তিনি শাকিব অপুকে পরামর্শও দেন। তার মতে ভবিষ্যতে যারা এই অঙ্গনে কাজ করতে আসবেন তারা যেন এই ঘটনার কথা মনে রাখেন। খ্যাতি অর্জন করা অনেক কঠিন, কিন্তু ধরাশয়ী হওয়া মুহূর্তের ব্যাপার। পেশাগত জীবন ও ব্যক্তি জীবন যেন কেউ এক করে না ফেলেন। পাবলিক ফিগার হতে হলে গোপনীয়তা বজায় রাখতে হবে। সম্মান অর্জন করার পাশাপাশি পেশার প্রতি অনেক শ্রদ্ধা থাকতে হবে। শাকিব অপুকে নিয়ে জনপ্রিয় নায়িকা পূর্ণিমা জানান, দুজনের জন্যই একটাই কথা, সন্তানের দিকে তাকিয়ে সংসারটি গুছিয়ে নিন। যার যার জায়গায় পারস্পরিক সম্মান ও শ্রদ্ধা নিয়ে থাকা উচিত। বিয়ের পরও ক্যারিয়ার এগিয়ে নেওয়া যায় এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। তাদেরকে আমি একসাথে দেখতে চাই, আর দুজনকেই ছাড় দিতে হবে। কেবল ক্যারিয়ারের পিছনে ছুটলে চলবে না। কামনা করি তারা যেন মিলেমিশে সুখে থাকেন। দর্শক, এর আগে অনেকেই শাকিব অপু জুটিকে নিয়ে নানা কিছু বললেও কবরী পূর্ণিমার মতো শিল্পীদের কাছ থেকে পাওয়া গেল অনেক প্রয়োজনীয় কিছু উপদেশ, যা শাকিব অপুর আসলেই মেনে চলা উচিত। দর্শক, আপনি কি কবরী পূর্ণিমার মন্তব্যের সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।